قال علي بن ابي طالب رضي الله تعالى عنه رضينا قسمة الجبار فينا لنا علم وللأعداء مال فإن المال يفنى عن قريب وإن العلم يبقى لا يزول। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইলমের ব্যাপারে আমরা আমাদের প্রভু জব্বার এর বন্টনে সন্তুষ্ট হয়ে গিয়েছি। তিনি আমাদের জন্য ইলিম বন্টন করেছেন, আমাদের শত্রু কাফেরদের জন্য সম্পদ বন্টন করেছেন। কেননা সম্পদ অতি দ্রুতই ধ্বংস হয়ে যাবে, কিন্তু ইলম অবশিষ্ট থাকবে, ইহা কখনোই দূরীভূত হবে না। এটা কিয়ামত পর্যন্ত, কিয়ামতের ময়দান পর্যন্ত এটার উপকার থাকবে।